আমার যারা চ্যানেলে ভিডিও দেখেন তাদের জন্য একটু সুখবর বলবো। আজকে আমি সবাই আমরা পূর্বাচল পূর্বাচল বলি। পূর্বাচলে সবাই একটা নির্দিষ্ট প্লট চায়, নিজের একটা জায়গা চায়, কারণ আগামীর ভবিষ্যৎ ঢাকা। আমরা যে ঢাকায় এখন বসবাস করছি সেটা আসলে পুরান ঢাকা হয়ে গেছে। আমরা এটা সবাই জানি। এখানে জ্যাম, ধুলো সব কিছুর মধ্যে দিয়ে আমাদের বসবাস করা প্রায় অনুপযোগী হয়ে গেছে। তো যারা পরিকল্পনা করছেন পূর্বাচলে একটু নিজস্ব জায়গা হোক, সেই জায়গায় আমরা অনেক কোম্পানি দেখেছি, অনেক কোম্পানির সঙ্গে মিটছি। এইবার আমি যে জায়গাটা নিয়ে আসছি এইখানে আপনি 100% রেডি প্লট পাচ্ছেন। আমি যে প্লটটাতে দাঁড়িয়ে আছি আপনারা দেখছেন এখানে প্রায় 4-5টা রেডি প্লট, অনেকগুলো রেডি প্লট আছে। তার মধ্যে এই 4-5টা খুব স্পেশালি খুব রিসেন্ট বিক্রি হবে। যদি আপনারা কেউ রেডি প্লট কিনতে চান, পূর্বাচলে একটা জমি চান, আমি জানি আমার চ্যানেলের অনেক ভিউয়ার আছে যারা আমাকে সবসময় কমেন্ট করে বলে যে ভাই রেডি প্লট দেন এবং কম দামে। কেন বলতেছি কম দামে?
গাজীপুর জেলার কালীগঞ্জের মধ্যস্থলে অবস্থিত পূর্বাচল নতুন শহর। শীতলক্ষ্যা ও বালু নদী বিধৌত অঞ্চলের ৬,২১৩ একর জমিকে ৩০টি সেক্টরে ভাগ করে ইতিমধ্যে দৃশ্যমান পূর্বাচল নতুন শহর প্রকল্প। এ প্রকল্পের ৩৮ দত্ত দেয়া হয়েছে যাতায়াত ব্যবস্থাকে। একই সাথে ইন্টারকানেক্টিং রোড কনস্ট্রাকশনের মাধ্যমে লক্ষ্য রাখা হয়েছে যেন বাংলাদেশের বড় শহরগুলোর চিরচেনা যানজট এখানে ফিরে না আসে।
আপনার দাম সম্বন্ধে জানা আছে। পূর্বাচল মেইন সেক্টরে এখন এক কাঠা জায়গার দাম 1 কোটি টাকার উপরে হয়ে গেছে। এর পাশাপাশি একটা জায়গা, এই জায়গাটা আমি আপনাকে একটু বলি, অনেকে চেনেন, সেটা হচ্ছে ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়ার একদম পাশেই আমাদের এই প্রজেক্টটা। আপনি দেখেন একদম রেডি প্লট। আমি আপনাকে রাস্তা দেখাই। তো এখানে আরেকটা জিনিস আমি দেখাই, আপনার একদম যেখানে আপনি প্লট নেবেন এর পাশেই কিন্তু বসতি, চারোদিকে একদম ফুললি বসতি। এমন না যে আপনি অজপা গায়ে একটা আপনি ধরেন প্লট কিনছেন, সেখানে বাড়ি করবেন কিনা, আদৌ বসবাস আসে কিনা, কবে নিয়ে বসতি, এই দারুণ ধরনের আপনাদের টেনশন থাকে। এই টেনশন থেকে দূর করার জন্য আমি আজকে আপনাদের নিয়ে আসছি এমন একটা জায়গা। এই যে দেখেন ফুললি বসতি এলাকা, একদম অলরেডি ক্রিয়েটেড টাউন যেটাকে বলি। সো আমার মনে হয় এই জায়গায় যারা রেডি প্লট নিতে পারবেন, কিনে সঙ্গে সঙ্গে বাড়ি করে এখনই থাকতে পারবেন। সেকেন্ড অপশন হচ্ছে রেডি প্লট। আপনারা সবাই একটু টেনশনে থাকেন, রেডি প্লট অনেক দামে। এইখানে আপনি একদম বিশেষ বিশেষ মূল্য ছাড়ে অথবা বিশেষ মূল্যে আপনি রেডি প্লট পাবেন, যেটা আপনাকে এই মূল্য জানার জন্য কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে একটু ফোন দিতে হবে। আমি কনফার্ম দিচ্ছি আমার ভিউয়ারদের, আপনারা এই রেডি প্লটের দাম শুনলে চমকে যাবেন এবং এত সুলভ মূল্যের রেডি প্লট এখন পর্যন্ত ঢাকা শহরে পূর্বাচলে কেউ দিতে পারেনি, যেটা এই প্রজেক্ট দিচ্ছে। সো আমার মনে হয় আপনারা এখন জানেন দেশের পরিস্থিতি অনেক খারাপ, টাকা কোন ব্যাংকে রাখবেন, ন্যাশনাল ব্যাংকের মতো থেকে শুরু করে অনেক ধরনের ব্যাংক এখন দেউলিয়া হয়ে গেছে বা দেউলিয়া হওয়ার পথে আপনারা ভয় পাচ্ছেন। তো আমি বলবো সেখান থেকে আপনি টাকা নিয়ে আপনি জমিতে ইনভেস্ট করেন, কারণ জমি হচ্ছে আপনার একমাত্র সেভিংস, একমাত্র ইনভেস্টমেন্ট, একমাত্র সম্পদ যে আপনাকে কখনো ঠকাবে না। তো আমার মনে হয় আমার এত বেশি কথা বলার দরকার নেই। আমি একটু আপনাদের আরও এই দিকটায় দেখি, এখানে অনেকগুলো রেডি প্লট আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো রেডি প্লট। তো স্পেশালি এই 6টা প্লট বিক্রি হচ্ছে। এই 6টা প্লট খুব রিসেন্ট বিক্রি হবে এবং আপনারা চাইলে এসে সঙ্গে সঙ্গেই আপনার রেজিস্ট্রেশন মিউটেশন সব করে নিতে পারবেন, এরকম একটা জায়গা। সো আমার মনে হয় যারা নিতে চান রেডি প্লট, পূর্বাচলে রেডি প্লট চান, তাদের জন্য খুব উপযোগী। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করুন।